আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমার খামার থেকে আরো দুইটা গরু বিক্রি করলাম। আর সব থেকে আমার জন্য কষ্টদায়ক বিষয় এটাই যে আমি গরু দুটো বিক্রি করতে চাইনি, কিন্তু তারপরেও আমার গরু দুটো বিক্রি করা লাগতেছে। আমি আমার গরুর খামারে আরো গরু কিনতে চাইছিলাম এই সিজনে, কিন্তু আমার গরু কিনা হলো না, বরং আমার গরু আরো বিক্রি করা লাগতেছে। সব থেকে এই জন্যই আমার কষ্ট লাগতেছে যে এই সিজনে আমি গরু আরো কিনবো, কিন্তু আমার গরু বিক্রি করা লাগতেছে। এই গরু দুইটা আমি অনেক আশা করে কিনছিলাম যে গরু দুইটা খামারে রাখবো, কিন্তু আর খামারে রাখা হলো না, গরু দুইটা বিক্রি করে দেওয়া লাগলো। আমার কি জন্য গরু দুইটা বিক্রি করা লাগলো এটা অন্য একটা ভিডিওতে আপনাদের জানাবো অন্য এক সময়। যাই হোক, এখন বলতেছি যে আমার গরু দুইটা আমি কত টাকা বিক্রি করলাম। আমার গরু দুইটা আমি বাড়ি থেকেই বিক্রি করলাম, কারণ হাটে নিয়ে অনেকটা ঝামেলা হয় আমাদের জন্য, এই জন্য বাড়ি থেকেই বিক্রি করলাম। আমার গরু দুইটা আমি বাড়ি থেকে বিক্রি করলাম এক লক্ষ বিশ হাজার টাকা। সম্পূর্ণভাবে বিশ হাজার টাকা আমি হাতে পাইনি, কারণ দুই হাজার টাকা আমার খরচ হয়ে গেছে। দুই হাজার টাকা ব্যাপারী যারা আছে তাদেরকে দেয়া লাগছে। আমরা বলি এটা মূলত রিয়েত করা লাগে ব্যাপারী আলাগো, এই জন্য দুই হাজার টাকা তাদেরকে দিলাম। খামার থেকে গরু যখন ছাড়লাম তখন আর কি পথে এসে গরুটা একটা আছাড় খাইলো। এটা একটা ঝামেলা হয়ে গেছে, গরু কখনো ফার্ম থেকে ছাড়া হয় না, এই জন্য গরু যখন প্রথমে ছাড়লাম একটু ফালাফালি করবে, এটা স্বাভাবিক। এই জন্য যাদের গরুর খামার আছে, যদি খামার থেকে গরুগুলো একটু বের করে তাহলে এই ঝামেলাটা হবে না। আর এটাই নিয়ম যে গরু এক জায়গা থাকতে থাকতে একটা ঝামেলা হয়, এই জন্য আগে থেকে যদি বাইর করে তাহলে এরকম ঝামেলা হয় না, যদি হঠাৎ করে একদিন ছাড়েন আপনি। আর বিশেষ করে যারা খামারে ষাঁড় গরু পালন করে অবশ্যই তারা গরু বের করবেন। মাসে একবার কিংবা দুইবার গরু যদি খামার থেকে বের না করে, যদি হঠাৎ করে একদিন গরু ছাড়ে তাহলে দেখবেন মানে গরুতে একবারে লাফাইয়া ভাঙ্গে ছুঁড়ে নেবে সবকিছু। আগে থেকে যদি গরুগুলো বের করার অভ্যেস করা থাকে তাহলে এই ঝামেলাটা হবে না। যাই হোক, আমাদের গরু দুইটা খামার থেকে এনে একবারে তাদের গাড়িতে আমি উঠাই দিলাম। গরু দুইটার প্রতি মায়া একটু বেশি, বিক্রি করতে চাইনি তবুও গরু দুইটা বিক্রি করতে হইতেছে আমার, কিছু করার নাই। যাই হোক, সামনে হয়তো বা এর থেকে ভালো গরু কিনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। যাই হোক, আবারও বলতেছি, আমার গরু দুইটা আমি এক লক্ষ আঠারো হাজার টাকা বিক্রি করলাম। হাটে নিলে হয়তো বা কিছু টাকা বেশি পাইতাম, কিন্তু হাটে নিয়ে একটা খরচ আছে, এই জন্য আমি বাড়ি থেকেই বিক্রি করলাম। শেষবারের মতো গরু দুইটাকে আদর করে দিলাম, যাক ব্যাপারী আলাগো ব্যবসা হোক। সামনে ইচ্ছা আছে আমি আরো গরু কিনবো, হয়তো বা সময় লাগবে, কিছুদিন পরে আবারও গরু কিনবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।